দাদা গো, এত ঝড় বৃষ্টিতে নদীতে মাছ ধরা তো খুব চাপের হয়ে যাচ্ছে গো। আজকে তো মাছও তেমন জালে উঠলো না, কি যে হবে।
আরে তুই এত চিন্তা করিস কেন? আজকে মাছ ওঠেনি বলে কি রোজ মাছ উঠবে না জালে?
সে তো না হয় ঠিক আছে, কিন্তু এমন দুর্যোগে কি আর বের হওয়া ঠিক হবে দাদা?
ওরে, আমাদের মতো জেলেদের কি আর এত ভয় করলে চলে? এই নদীতে মাছ ধরেই আমাদের বেঁচে থাকতে হয়। মাছ যদি না ধরি সংসার চলবে কি করে রে? তাই মন থেকে এসব ভয় দূর কর কালু।
সেটা তুমি ঠিকই বলেছ স্বপনদা, আমাদের ভয় পেতে নেই। চলো দাদা, আজকে নৌকাটা রেখে একেবারে বাজার হয়ে ঘর ফিরবো। যা মাছ পেয়েছি সব মাছ আড়তে দিয়ে তারপর যাব।
তুই কাল আমায় বলছিলি যে তোর টাকা লাগবে, আজ আড়ত থেকে যা টাকা হবে তুই নিয়ে নিস কালু।
দাদা, তুমি কোনো টাকা আজ নেবে না?
না রে, তোর দরকার বেশি, আজ সব টাকা তুই রাখিস।
বউ, বউ কই গো? এই দেখো, কোথায় যে যায় এই ঝড় বাদলে কে জানে।
কি গো, তুমি কখন এলে গো?
আমি তো এই কিছুক্ষণ আগেই এইছি। তা তুমি এই ঝড় বাদলে কোথায় গেছিলে? তোমার হাতে ওটা কি গো?
স্বপনদার বাড়ি গিয়েছিলাম, বৌদি ডেকে পাঠিয়েছিল। এই দেখো কি দিয়েছে দেখো।
কি গো, মাংস? আরে বাস, এই বাদলা দিনে মাংস জুটে গেল কপালে। আহা, গন্ধতেই তো পেট ভরে যাবে মনে হচ্ছে গো।
তুমি তাহলে গন্ধ শুকেই পেটটা ভরিয়ে নাও, আমি না হয় মাংসটা খেয়েই পেট ভরাবো।
ও তাই? আচ্ছা যাই হোক, আজকে মাছ বিক্রি করে অনেক টাকা পেয়েছি, অন্য দিনের থেকে একটু বেশি, বুঝলে?
তাই কালকে দোকানের ধারটা শোধ করে দিও বউ।
আজকে কি জালে বেশি মাছ ধরা পড়েছে?
না গো, মাছ বেশি ধরা পড়েনি। স্বপনদা ওর ভাগের টাকাটা আজ আমাকে দিয়ে দিয়েছে।
সত্যি গো, স্বপনদা আমাদের এত ভালোবাসে, নিজের দাদা দিদি হলেও মনে হয় এতটা করতো না।
বউ চলো এবার ঘরে চলো, খিদে তো লেগেই ছিল, তার ওপরে তুমি আবার মাংসর গন্ধ নাকে ঢুকিয়ে দিলে, আর তো থাকা যাচ্ছে না গো। এবার পেটের ভেতরের ইঁদুরগুলো তো লাফালাফি শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তোমায় খেতে দিই।
বউ, তুমি এখানে বাইরে বসে আছো কেন গো? চলো ঘরে চলো।
কি করব, একা একা ভালো লাগে? তাছাড়া এমন বাদলার দিনে তুমিও তো বাইরে আছো, একটু চিন্তা তো হয়ই। তাছাড়া সানাবোন এসেছিল না, মানে আমিই ডেকে পাঠিয়েছিলাম।
কেন গো বউ?
এই একটু মাংস দিলাম গো, আজ মাংস রান্না করেছি তো ভাবলাম ওকেও একটু দিই। সানাবোন তো যখন যা পারে ওদের বাড়ি সব বেগুন, লাউ, শাক সব দিয়ে যায়।
সে তুমি ভালোই করেছো। আজকেও তো আমি আমার ভাগের টাকাটা কালুকে দিয়েছি। ওর টাকার দরকার ছিল, কদিন ধরেই বলছিল, তবে আমাকে চাইনি টাকা, আমিই দিলাম।
তুমি এটা ভালোই করেছো। আচ্ছা এখন চলো ভেতরে, বেলা অনেক হয়েছে, খিদেও পেয়েছে। মাংস রান্নাটা কেমন হয়েছে একটু খেয়ে বলবে, চলো দেখি।
তোমার হাতের রান্না কি আর খারাপ হবে গো বউ? তবে খেয়ে তারপর বলবো।
স্বপনদা, ও স্বপনদা,
কি রে, কি হয়েছে? এমন হন্তদন্ত হয়ে আমার বাড়ি এলি কেন রে?
আমাদের পাড়ার অর্ধেক বাড়ি জলে ডুবে গেছে। আসার সময় দেখে এলুম, নদীর বাঁধের অবস্থা ভালো নয় গো, জল বাঁধের সমান সমান যাচ্ছে।
বলিস কি রে! আর আবহাওয়া যা বলছে, এই দুর্যোগ এত সহজে কাটবে না রে। আবার কি গতবারের মতো অবস্থা হবে নাকি রে কালু?
গ্রামের প্রায় সব লোকই তো গ্রাম ছেড়ে গতকাল রাতেই চলে গেছে, শুধু আমরা দু একটা ঘর রয়েছি। আর এখন যা অবস্থা, গ্রাম থেকে আর কোথাও বের হওয়া যাবে না গো। চারিদিকে জল আর জল, পথ ঘাট নদী কিছুই বোঝা যাচ্ছে না গো। স্বপনদা, তোমাকেই কিছু করতে হবে, তা না হলে বন্যায় তো ভেসে যাবো গো সবাই।
তুই কালকে তো একবার খবর দিবি।
কালকে সারাদিন তো কিছুই বোঝা যায়নি, রাতেই তো এই অবস্থা হয়েছে।
তুই দাঁড়া একবার, আমি ঘর থেকে কাঁচিটা নিয়ে আসি।
ঠিক আছে দাদা।
তাড়াতাড়ি চল আমার সাথে।
এখানে কি করবে স্বপনদা?
আমি তোকে কলা গাছগুলো কেটে দিচ্ছি, তুই সব এক জায়গায় জড়ো করে বেঁধে ফেল। এগুলো সব তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে রে কালু।
ঠিক আছে স্বপনদা, তাই করছি।
বউ, বউ, একবার বাইরে এসো তো। তাড়াতাড়ি সব জিনিসপত্র যেগুলো দরকারি সব গুছিয়ে বেঁধে ফেলো তো।
কেন গো?
নদীর অবস্থা খুব খারাপ, কালু খবর দিল। আর এই দুর্যোগ কাটবে না এখন, তাই বন্যা হবে আবার।
হ্যাঁ গো বৌদি, চারিদিক ডুবে গেছে। গ্রামের লোক কাল রাতেই অন্য জায়গায় চলে গেছে। আমি তো ভয়ে দাদার কাছে এইছি।
সানা কোথায়?
সে তো বাড়িতেই আছে।
কালু, তুই এক্ষুনি বাড়ি যা, আর যতটা পারিস জিনিসপত্র গুছিয়ে সানাকে নিয়ে চলে আয়। আমি এদিকটার ব্যবস্থা করে নিচ্ছি।
হ্যাঁ কালু ভাই, তুমি তাড়াতাড়ি যাও আর সানাকে নিয়ে এসো।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি। বউ, তাড়াতাড়ি সব জিনিসপত্র গুছিয়ে নাও, আমাদের এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ গো, আমার তো খুব ভয় করছিল। তুমি নেই, জল কতটা বেড়ে গেছে, আর ঘরের ভেতরে জল ঢুকছে গো। দেখো ঘরের ভেতরে কেমন জল ঢুকছে।
তাই তো আমি এলুম। স্বপনদা আর বৌদি আমাদের জিনিসপত্র গুছিয়ে এক্ষুনি তোমাকে নিয়ে ওদের বাড়িতে যেতে বলল। চলো চলো বউ, তাড়াতাড়ি করতে হবে।
মালতী দিদি, আমরা চলে এসেছি। আমার খুব ভয় করছে দিদি। আমরা তো আছি, ভয় কেন পাচ্ছিস?
কালু, তোদের সব জিনিসপত্র এই কলার ভেলার ঘরে ভিতরে রেখে দে।
দাদা, এই ঘরটা তো খুব সুন্দর হয়েছে গো, কিন্তু এই ঘর বন্যাতে রক্ষা করতে পারবে তো আমাদের?
ওরে, কলার ভেলা তো জলে ভাসে, তাই যতই জল হোক এর মধ্যে থাকলে আমরা জলের ওপর ভালোভাবে থাকতে পারবো রে কালু।
সানা বোন, চল আমরা সবাই এই ঘরেই যাই, সব জিনিসপত্র রেখে দিই। জল যা বাড়তে শুরু করেছে, আর কিছু সময় পরেই সব জলের মধ্যে ডুবে যাবে। আমরা এই ভেলা ঘরে থাকলে সুরক্ষিত থাকব, জলে ডোবার থেকে বেঁচে যাব। হ্যাঁ দিদি, তাই চলো। তোমরা ছিলে বলেই তো আমরা এবার বন্যার কবল থেকে সুরক্ষিত হলাম।